গুড ইভিনিং এলাচি, এই যে এসো। সারাদিন আজকে খাবার খাওনি, শুধু ঘুমিয়ে বেরিয়েছো, এবারে এসো এসো। এই যে তোমার জন্য আজকে বাদাম এনেছি। ও বাবা, কি সুন্দর খাচ্ছে দেখো। এই গালের মধ্যে পোটলা করে রাখছিস, বার কর বার কর, এতগুলো খেলে পেট খারাপ হবে, বার কর বলছি। ও বাবা, কি হারে বাদাম খাচ্ছে, আর সবজি দিলে তার রুচবে না। ও মা, আবার খুঁজছে আরও বাদাম আছে নাকি। এই যে তাকা তাকা, এই যে এখানে এখানে তাকা, এই দেখো। ঠিক আছে, ছেড়ে দিলাম, দেখি তুই কোথায় যাবি, কি করবি। কি একটা খুঁজে বেড়াচ্ছে। কি খুঁজছিস? হ্যাঁ, কি খুঁজছিস? পেট ভরেনি? আরও খাবি? দাঁড়া দাঁড়া, সবজি দেবো এবার, এবারে আর বাদাম নয়। এই যে সবজি, এটা খাও তো। এখানে শিম আর গাজর আছে। এই যে, এই যে ক্যারেট, এই খেয়ে দেখো তো কেমন। হ্যাঁ খেয়ে দেখো তো। ও বাবা, সেই এতগুলো বাদাম খেয়ে গাল ভরে ফেলেছে, আবার গাজর খাচ্ছ? কোথায় রাখছে বাবারে, এত বড় একটা গাজরের টুকরো কি হারে খাচ্ছে দেখো। সারা দিনে পেটে কিছু পড়েনি তো, তার বেশ খিদে লেগেছে। নে খেয়ে নে তাড়াতাড়ি। এই যে আবার দেখি তো বাদামটা দেখলে ছেড়ে দেয় কিনা গাজরটা। এই যে বাদাম, এই যে, ও বাবা, গাজরটা ছাড়ছেই না। ও বাপ রে, দেখো কাণ্ডটা, গালটা তো ছিঁড়ে যাবে রে। এই তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে তো। হ্যাঁ একদম ফটাফট ফটাফট খেতে হবে, শেষ করে দাও একদম। বাবা, দুটো গাল কি হারে ফুলিয়েছে খেয়ে। এগুলো কোথায় রাখছিস রে? আরে ভাই, পারছে না, তাও খেতেই হবে, ছাড়বে না একদম। নে এবারে বাদামটাকেও শেষ কর, আর একটা বাদাম রয়েছে দেখ তো। না, বাদামটা বোধহয় আজকে আর খেতে পারবে না বেচারা, গাজরটা নিয়ে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে। ও বাবা, ধরে তো নিল।